হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel.
দুষ্ট কোকিল।
আজকে আমি দেখাবো খিমার বা হিজাবের হাতা কিভাবে লাগাতে হয় বা কাটিং করতে হয় তার একটি ভিডিও। তো আমি এখানে প্রথমে নয় ইঞ্চি পরিমাণ লম্বা একটা কাপড় নিয়ে নিয়েছি। আমরা আমাদের জামার হাতা বা ছোট বাচ্চাদের হাতা যেভাবে কাটিং করি এটাও ঠিক সেভাবেই কাটিং করব। আর চওড়া নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ, আর মোহরির পাশে নিয়েছি আট ইঞ্চি পরিমাণ। আমার যেহেতু ইলাস্টিক ব্যবহার করবো এজন্য মোহরিটা একটু বেশি নিব। তো আমি এটা একটা হাতা করে নিয়েছি, বাকি হাতাটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো শুরুতে আমি একটা ইলাস্টিক নিব, এটা হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ চওড়া ইলাস্টিক আর লম্বা হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ। আমি তিনটা ইলাস্টিক নেব। এরপর মোহরি সাইডে আমি চিকন করে একটা ভাঁজ করে দেন হচ্ছে এটা সেলাই করে নিব। আর খুব চিকন করে ভাঁজ করতে যাবেন না, একটু মিডিয়ামভাবে ভাঁজ করবেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। এরপর মানে যেখানে ভাঁজ করেছিলাম বা মোহরির নিচ থেকে উপরের দিকে প্রথমে এক ইঞ্চি পরিমাণ বাদ রেখে দেন সেলাইটা করে নিব। এতে করে হচ্ছে আপনার কুচিটা সুন্দর হবে আর মোহরির সাইড থেকে হচ্ছে ভালো দেখা যাবে।
এমন এইটা
তো আপনার চাইলে হাফ ইঞ্চি পরিমাণও বাদ দিতে পারেন, তো এক ইঞ্চি বাদ দিলে বেশি ভালো হবে।
দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল,
এরপর আমি হাফ ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে বা এক ইঞ্চি পরিমাণ যেটা বলেন এটা বাদ দিয়ে দেন আমি হচ্ছে আরেকটা ইলাস্টিক সেট করে নিব।
দুষ্ট কোকিল।
আর ইলাস্টিকটা হচ্ছে টেনে যত টানবেন তত কুচি বেশি আসবে, প্লাস দেখতে সুন্দর লাগবে। তো এভাবে টেনে টেনে আপনার হচ্ছে ইলাস্টিকটা পুরো সাইডে সেট করে নেবেন। আর আমি হচ্ছে একটু ঢিলা ঢিলা রাখছি, এটা যে কোনো বডির ক্ষেত্রে হচ্ছে ভালোভাবে লেগে যাবে। আর একটু ঢিলা রাখলে হয় কি, এটা হচ্ছে ভবিষ্যতে কখনো ঢিলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর আমি দুইটা হাতা একসাথে জয়েন্ট করে নিব। এখানে আমি পরপর দুইটা সেলাই করে দেন কাজটা করে নিব। তো আমার হাতার কাজটা কমপ্লিট, একেবারে ইজি প্রসেসে আমি আপনাদের দেখিয়ে দিলাম।
বাবা কই?
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে পারলে অবশ্যই জানাবেন, না বুঝতে পারলে কমেন্টসে জানাবেন।
টুপ টুপ
তো আমার হাতাটা সেলাই করা হয়ে গেছে।
টুপ
সেলাই করার পর আমি বাড়তি সুতাটুকু কেটে দেন এটা উল্টিয়ে হাতে পরে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।
টুপ টুপ টুপ
তো দুইটা হাতাই আমি সেমভাবে করে নিব, আর দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে।
টুপ টুপ।
আর এই হাতাটা আপনার ছোট বাচ্চাদের ড্রেসও করতে পারেন। এরপর আমি উপর থেকে তিরিশ ইঞ্চি পরিমাণ, দেখুন উপর থেকে তিরিশ থেকে ছত্রিশ ইঞ্চি পরিমাণ একটা মার্কিং করে নিলাম। তারপর এটা কেটে নিলাম, সোজাভাবে কেটে নিতে হবে। এরপর হাতাটা হচ্ছে আমার জামার হাতা যেভাবে করি, জামার হাতাটা হচ্ছে সদর সাইডে রাখি আর কাপড়টা উল্টা সাইডে রেখে দেন কাপড়ের ভিতর হাতাটা ঢুকিয়ে দিয়ে এইভাবে করে সেলাই করব। তো আমি হচ্ছে এটা দেখাতে ভুলে গিয়েছি কিভাবে করেছি, তারপর আপনাদের বলে দিলাম জামার হাতা যেভাবে জয়েন্ট করেন ঠিক খিমারের হাতাও সেভাবে জয়েন্ট করবেন, তাহলেই হয়ে যাবে।
বড় আসছে, বড়।
এটা হচ্ছে আপনারা ছোট বাচ্চাদের ড্রেসে এই হাতাটা করে দিতে পারেন। আর এভাবেই খিমারের হাতা জয়েন্ট বা সেট করে। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।